সবাই দেয় একদিন কিংবা দুই দিন, আমরা দিব পুরা তিরিশ। ভাই আজকে বাইশ হাজার টাকা বাইক পাবেন, চব্বিশ হাজার টাকা বাইক পাবেন, আমরা দুটোটা কিন্তু পিছনে আর বাদ বাকি যা পঁয়ত্রিশ করে। ভাই জাপানি মাল কিনে আজকে ভাই নিবেন কারা, ফুললি রেড কালার যারা নিবেন কারা, মাত্র আঠাশ হাজার, পঁচিশ পঁচিশ মন ভরে না, এদের একটা পঁয়ত্রিশ। ভাই আজকে বিয়াল্লিশ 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 হাজার টাকায় নাম্বার করা ভাই। ভাই রোবটটা নিয়ে যান মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। যে কোনো কমে কিনেন পালসার মাত্র বাহান্ন হাজার টাকা। বাসন টু নিলে মাত্র সত্তর হাজার টাকা, বাসন ওয়ান নিলে মাত্র পঞ্চাশ। এই বাইকগুলো থাকতেছে একদম পানির দামে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to our another video. আর আমরা আবার চলেছি জামি মোটর। জামি মোটর সপ্তাহে সাত দিন, মাসে তিরিশ দিন খোলা থাকে I think, না ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা, আর আপনারা যদি জামি মোটরস আসতে চান, এই শপের মানে একদম সহজ লোকেশন যেটা আছে ওইটাই আজকে আমাদের শাকিল ভাই জানিয়ে দিবে। ভাইজান, আপনার শপে আসার জন্য সবসময়ের জন্য মানে একদম একটা সহজ লোকেশন বলে দিবেন। আর আপনার এই বাইকগুলো মানে কুরিয়ারে নেওয়া যায় কিনা এটাও একটু কষ্ট করে জানিয়ে দিবেন। আর আপনি কি সবসময় থাকেন নাকি?
হ্যাঁ ভাই, দিন রাত চব্বিশ ঘন্টা।
আপনি সবসময় থাকেন। আচ্ছা, আপনার শপের লোকেশনটা এখন বলে দেন।
আমাদের শপের লোকেশন নরসিংদী জেলার মিডল পজিশন হচ্ছে আপনার পাঁচদোনা মোড়। পাঁচদোনা মোড়ের হাতের বাম সাইডে জামি মোটরস, একদম সহজ লোকেশন। আর আপনার দশ হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ার মাধ্যমে বাইক সার্ভিস দিয়ে থাকি।
মানে কুরিয়ারে দশ হাজার টাকা বাইক দেন?
হ্যাঁ ভাই,
মাত্র দশ হাজার টাকা। এই যে এটা নিতে পারবে দশ হাজার, এটা দশ হাজার, এটা সব দশ হাজারে।
ভাই সবগুলা সব দশ হাজার।
হ্যাঁ, মাত্র দশ হাজার টাকা বায়না করলে বাদ বাকি টাকা কুরিয়ারের কন্ডিশনে। ভাইজান, আপনাদের কি কোনো টাকা এদিক সেদিক হওয়ার রেকর্ড আছে?
না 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 ভাই,
আচ্ছা, আমি বলে দিই, ওনারা যদি কোনো টাকা এদিক সেদিক করে বাদ বাকি টাকা বা যত টাকা আপনারা মানে ওনারা মেরে দিবে, বাদ বাকি ডাবল করে আমি ওইটা আপনাদের রিটার্ন দেবো ইনশাল্লাহ। আর এখানে যতগুলো বাইক আছে সবটি ওয়াও। আর এখানে প্রাইসগুলো নাকি তুলনামূলক কম থাকে, সত্যি?
ভাই যা আছে সব কিছু কয়টা লাখের নিচে।
আর এই শোরুমটা আমি আবার একবার সংক্ষেপে লোকেশন বলে দিতেছি। নরসিংদী জেলার মিডল পজিশন হলো পাঁচদোনা মোড়। পাঁচদোনা মোড় থেকে হাতের বামে ডাঙ্গা রোডে ঢুকে পাঁচ মিনিট হাঁটবেন আর পেয়ে যাবেন জামি মোটর। জামি মোটর সপ্তাহে সাত দিন, মাসে তিরিশ দিন খোলা থাকে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে অনলাইন সার্ভিস পেয়ে যাবেন চব্বিশ ঘন্টা। স্ক্রিনে দেওয়া নাম্বারে ছাড়া অন্য কোনো নাম্বারে কল করে যদি প্রতারিত হন, ওই দায়ভার ওনারা বহন করবে না বা কেউই বহন করবে না। সো আর না করে দিই, চলেন আজকের ধামাকাদার ভিডিও শুরু করি। আজকের ধামাকা কয় হাজার টাকায় বাইক থাকবে?
ভাই আজকে দাম আজকে বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার টাকায় বাইক দিবেন? আচ্ছা, আর একটু স্যাক্রিফাইস করে অন্য একটা বাইক একটু কমায় দিয়েন।
ঠিক আছে ভাই।
আচ্ছা, আজকে নাম্বার করা বাইক থাকবে তো বাইশ হাজার টাকায় যেটা দিবেন?
হ্যাঁ ভাই নাম্বার করা থাকবে। এই যে পাশাপাশি আরেকটাতে এই যে এফজেড ভার্সন টু ফিল পাইবেন একদম ফুললি।
আচ্ছা আচ্ছা, শুরুতে আজকে কোন বাইকটা দেখাবেন? এফজেড ভার্সন টুর ফিল। বাইকের মধ্যে ডাবল ডিস্ক আছে এফজেড ভার্সন টু এর মতো?
এই যে ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক আছে, এটার মধ্যে ডিজিটাল মিটার আছে, সব কিছু।
হ্যাঁ ভাই ডাবল ডিস্ক। হ্যাঁ ভাই সব কিছু গিয়ার টিয়ার যা রানে সব কিছু দেখাই দেয়।
এটাও বি টু, এটা তো বি টু লেখা আছে, এটা কি অরিজিনাল বি টু না স্টিকার?
না ভাই অরিজিনাল। এদের মিটারটা দেখেন একদম সম্পূর্ণ সব কিছু রানিং আছে।
রানারের বি টু। হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ আছে। বাইকটার প্রাইস কিরকম রাখতেছেন ভাইজান আপনি?
এটার প্রাইস আজকে অনলি তিয়াত্তর হাজার টাকা ভাই।
তিয়াত্তর হাজার টাকা। ধামাকা দেন, সত্তর দিয়ে দেন আজকে, আজকে সত্তর দেন।
দিলাম সত্তর হাজার টাকা বাসন টু।
আচ্ছা, সাদা পরিটা কত দিবেন আজকে?
ভাই এটা তো পঁয়ষট্টি আর সাইডে দিতে হবে ভাই, এটা কিন্তু নাম্বার করা।
সাইডে দিতে হয় না? এ ভাইজান এরকম করলে তো হইব না, একটু কমায় দেন আজকে। জিনিসটা যদিও ফ্রেশ দেখা যাইতেছে কিন্তু কমায় দিতে হইব। প্রাইস কমায় দিলে নিব ভিউয়ার্সরা জমায়া, এরকম কাম করুন।
কমাই দিতাম শুধু পঞ্চাশে নিয়ে যান, শুধু পঞ্চাশ, শুধু পঞ্চাশ হাজার, সত্তর পঞ্চাশ যান।
শুধু পঞ্চাশ ভাই, সত্তর পঞ্চাশ, সত্তর পঞ্চাশ। আচ্ছা ডিসকভার আর পালসার দুইটার রেট একবারে বলে দেন আজকে, পানির দামে দিয়ে দেন ভাইজান, আজকে পানির দাম হালকা করে পানির দাম দিয়ে দেন
পানিটা আমি কিন্তু ঠিক আছে ভাই, এটা কিন্তু ঢাকার নাম্বার করা, দশ বছরের পেপার কমপ্লিট করা।
ভাই। দশ বছরের পেপার কমপ্লিট, ঢাকার নাম্বার, আর প্রথম মালিক আছে, প্রথম মালিক আছে দুইটার, দুটোটা দুটোটাই দশ বছর কাগজ, দুইটারই প্রথম মালিক।
দুই দুইটা বাইকই কিন্তু ভাই, দুটোটা আবার দুটোটাই নাম ট্রান্সফার।
আচ্ছা পালসার দাম কত আর ডিসকভার দাম কত আজকে দুইটাই দিবেন কমায়া?
পালসার আজকে নিয়ে যান শুধু বাহান্ন হাজার টাকা, ডিসকভার নিয়ে যান অনলি বাষট্টি হাজার টাকা
বাহান্ন ভাই, বাষট্টি বাহান্ন ভাই, এক আছে আগে পরে নাকি শুধু বাহান্ন আর শুধু বাষট্টি?
ভাই শুধু।
শুধু বাষট্টি আর শুধু বাহান্ন। আচ্ছা এর পরবর্তীতে কি বাইক দেখাবেন? ভালোই ডিসকাউন্ট দিতেছেন ভাইজান আজকে, জামাই জামাই গেট আপ দেখা যাইতেছে আপনারে।
হ্যাঁ ভাই,
আচ্ছা এইদিকে লনসেন আছে, লনসেনের রোবোটিক্স বাইক যেটা বলে, এটা ডাবল ডিস্ক ভাই।
ভাই এটা কিন্তু ডাবল ডিস্ক। হ্যাঁ ভাই, এটা ডাবল ডিস্ক।
ডাবল ডিস্কের গাড়ির প্রাইস বেশি থাকে। ও ভাই এমটির মিটার, মিটারটা এমটির, এমটির রানিং মিটার।
মিটারটা দেখছেন? মিটারটা দেখেন, এই দেখেন। হ্যাঁ
ও ভাই রানিং মিটার, রোবোটিক্স মাথার সব একুরেট দেখাবে।
অস্থির, মানে গিয়ার টিয়ার কেমনি কি আছে সব কিছু।
আচ্ছা প্রাইসটা কিরকম রাখছেন?
এটার প্রাইস আজকে অনলি বাষট্টি হাজার টাকা ভাই।
বাষট্টি ভাই আসলে দিবেন তো?
হ্যাঁ ভাই,
প্রাইস ও মাই প্রাইস দিয়েছে মাত্র বাষট্টি লনসেন, মাত্র বাষট্টি ডিসকভার, পন বাহান্ন হাজারে পালসার। ভাইজান এইদিকে তো একটা বাঘ দেখতেছিলাম, সাদা পরে দেখতেছিলাম, আর এদিকে একটা ডাবল ডিস্ক।
হ্যাঁ ভাই,
এটা কি ডাবল ডিস্ক ভাই? এটা এটা মডেলটা আমার চিনি, এটা ডাবল ডিস্ক।
হ্যাঁ ভাই, এটা ডাবল ডিস্ক। হ্যাঁ ডাবল ডিস্ক ডিজিটাল মিটার,
আচ্ছা এই প্রাইস, এটার প্রাইস আর ওইটার প্রাইস দুইটা কত রাখতেছেন আপনি?
বিয়াল্লিশ টাকার নাম্বার, ডিজিটাল বিয়াল্লিশ নিয়ে যান।
বিয়াল্লিশ,
এটাও আছে বিয়াল্লিশ নিয়ে যান,
বিয়াল্লিশ, বিয়াল্লিশ, দুইটাই বিয়াল্লিশ হাজার টাকায় ভাইজান আসলে দিবেন তো?
দুটোটা বিয়াল্লিশ নিয়ে যান। হ্যাঁ ভাই,
আচ্ছা দুইটার প্রাইসই মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা দুইটা নাম্বার করা।
ভাই দুটোটাই নাম্বার কর, দুটোটাই ডিজিটাল প্লেট।
আচ্ছা আচ্ছা ভাই এই দুটা কি বাইক আর এই দুটার প্রাইস কিরকম রাখতেছেন?
ভাই এটা কিন্তু টিভিএস ফনিক্স, একদম টিভিএস ব্র্যান্ডের বাইক কিন্তু এটা।
হ্যাঁ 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 টিভিএস জিএল এক্সেল।
হ্যাঁ জিএলএক্স, এটা কিন্তু আমার নাম্বার করা ভাই।
আচ্ছা এই বাইকটার নাম্বার করা, প্রাইস কিরকম রাখতেছেন আজকে?
হ্যাঁ ঢাকার নাম্বার। প্রাইস অনলি পঁয়ত্রিশ হাজার টাকা ভাই। এটা কিন্তু সেলফের
ভাই আপনার কি দামাদামি করেন না? এত কম দাম কিভাবে বলতেছেন? আমি তো নিজে দামাদামি করার অপশন পাইতেছি না। মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা এই ভিক্টর বাইক।
পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, শুধু পঁয়ত্রিশ হাজার টাকা।
ও পঁয়ত্রিশ হাজার টাকা একশো পঁচিশ সিসির পনিক্স।
হ্যাঁ ভাই পঁয়ত্রিশ।
ভাই এটা পনিক্সের কার বলার কারণ কি, এটার এটার মনে হয় বড় ভাই পনিক্স, এটার মধ্যে কিন্তু ডিস্ক ব্রেক আছে ভাই। জান একটা মজার জিনিস দেখায়, পঁয়ত্রিশ হাজার টাকায় ডিস্ক ব্রেকের গাড়ি, আবার সেলফ আছে।
ডিস্ক ব্রেকের ভাই, ডিস্ক ব্রেক আছে, সেলফও আছে। হ্যাঁ আবার সেলফও আছে
ওরে বাবা, এরকম বাইক আর হাতছাড়া সুযোগ করা যাবে না, এক্ষুনি নিয়ে যান, চলে আসে পড়ুন পাঁচ নম্বর জয় মোটর।
ভাই। পঁয়ত্রিশ হাজার টাকায় গাড়িতে কিন্তু ডিস্ক ব্রেক আছে, তাই বলে যে পঁচিশ হাজার টাকায় থাকবো না এটাও না।
হ্যাঁ ভাই পঁচিশ হাজার টাকায় গাড়ি দিবেন?
পঁচিশ হাজার টাকায়ও, হ্যাঁ পঁচিশ হাজার টাকায় গাড়ি তোমার আবার ইয়ামা ব্র্যান্ডের বাইক।
আচ্ছা ডিস্ক ব্রেকের ব্র্যান্ড ইয়ামাহা, সত্যি বলতেছেন তো?
হ্যাঁ আবার ডিস্ক আছে, ডিস্ক আছে, সেলফ আছে, অরিজিনাল লোগো দেওয়া আছে দেখেন
ইয়ামাহা লেখা আছে, সেলফ আছে, ডিস্ক আছে, তারপরে আবার নাম্বার আছে বুঝি ভাই, ঢাকা নাম্বার।
ভাই। ঢাকার নাম্বার
কয় বছরের কাগজ ভাই এটা? এক বছর, দশ বছরের ফুল টাকার কাগজ ভাই।
ভাই, ফুল টাকার কাগজ করা ভাই এটা।
পঁচিশ হাজার টাকা দিবেন তো ভাই?
হ্যাঁ ভাই দিব।
অসম্ভব, উনি এগুলো কি বলতাছে। আবার এই পাশে আরেকটা
এই যে ভাই হিরো ব্র্যান্ডের বাইক, হোন্ডা ব্র্যান্ডের বাইক ভাই।
হিরো ব্র্যান্ডের বাইক ভাই, হিরো এটা ফ্রিডমের নাম্বার করা, নরসিংদী নাম্বার করা আছে।
ভাই এটা কিন্তু নাম্বার করা। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই এটা দশ বছরের ফুল টাকার কাগজ করা।
আচ্ছা, কয় বছরের নাম্বার করা এটা ভাই? এটাও দশ বছর ফুল টাকার কাগজ, এটাও দশ বছর ফুল টাকার কাগজ।
হ্যাঁ ভাই,
দুইটার প্রাইস কিরকম রাখতেছেন?
ভাই ওইটা তুমি পঁচিশ দিছি আজকে, এটাও পঁচিশ নিয়ে যাও,
পঁচিশ পঁচিশ, দুইটাই পঁচিশ হাজার টাকায়।
দুইটাই পঁচিশ। হ্যাঁ ভাই,
আচ্ছা, এই যে এই প্রোডাক্টটা, এটা সিডিআই না? এটা তো অনেক ভালো লাগতেছে দেখতে, তো লুকটা জোস।
ভাই জাপানি জাপানি। আগে সাউন্ড দেখবেন তারপরে নিয়ে যাবেন গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগে সাউন্ড দেখাবেন তারপরে নিয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, গাড়ি, আচ্ছা গাড়িটাতে গাড়ি স্টার্ট।
সাউন্ড হ্যাঁ ভাই স্টার্ট।
আচ্ছা, ঢাকার নাম্বার করা জিরো সেভেন সিরিয়াল না? জিরো সেভেন সিরিয়ালের গাড়ি, লাস্ট মডেল, মানে এরপরে আর সিডিআই বের হয় নাই,
না না ভাই,
এরপরে আর সিডিআই বের হয় নাই। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। তো এটার প্রাইসটা কিরকম রাখতেছেন আপনি?
সবাই তো মনে করেন যে এক লাখ দেয়, এক লাখ দশ দেয়, আমি আজকে পঞ্চাশের নিচে
আচ্ছা, আপনি আজকে লাখের নিচে দেন, আশি হাজার দেন, আশি হাজার দেন,
চল, পঞ্চাশের নিচে নিয়ে যান।
পঞ্চাশের নিচে দেন, বলেন আপনি কত দিবেন?
হ্যাঁ ভাই বিয়াল্লিশে নিয়ে যান, বিয়াল্লিশে, হ্যাঁ বিয়াল্লিশে দিলাম আজকে চল্লিশ যান।
বিয়াল্লিশ? আরে চল্লিশে দেন, দেন, পারবেন পারবেন, মাত্র চল্লিশ। ভাই ধামাকা কিন্তু মাত্র শুরু হইতাছে, এখনো এখন যে কত হাজার টাকা বাইক দিবে উনি নিজেও জানে না। ভাই জান আজকে কিন্তু কমাই দিতে হবে, সব জমাই নিব।
ঠিক আছে
আচ্ছা, এই মালটা কত দিবেন?
ভাই, এটা কিন্তু যারা যারা নেবেন কারা একদম ফুললি ফ্রেশ কন্ডিশন ভাই, এটা কিন্তু অ্যানালগ হলো কিন্তু সেলফের মডেল।
যারা, আচ্ছা একদম ফুললি রেড কালারের যারা আছে, প্রাইসটা কেমন? হ্যাঁ আচ্ছা বলেন এটা কত?
এটার প্রাইস আছে অনলি আঠাশ হাজার টাকা ভাই, যারা নিয়ে যাবেন আঠাশ হাজার টাকা
আঠাশ হাজার টাকা। আঠাইশ হাজার টাকা ভাই, সত্যি দিবেন তো? এরকম প্রাইসে বলতাছেন, এগুলো কিন্তু দিতে হইব আসলে।
ভাই, প্রত্যেকটা দিন প্রত্যেকটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিরকম প্রাইস?
ভাই। এটা আগে গাড়িটা দেখেন, ঠিক আছে? এটা কিন্তু ভাই ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বার করা, আবার কিন্তু ডিস্ক ব্রেক আছে।
হ্যাঁ দেখলাম, এটা প্রাইসটা কেমন বলেন? ডিস্ক ব্রেক আছে, হ্যাঁ দেখলাম। প্রাইসটা কেমন
মানে এটা এরকম একটা প্রাইসে দিব, এই প্রাইসে কেউ এই বাইক দেয় নাই। এটা আজকে চব্বিশ হাজার টাকা ভাই, চব্বিশ হাজার টাকা।
বলেন আপনি, বলেন। চব্বিশ ভাই আসলে দিবেন তো? এরকম প্রাইসে বলতাছেন চব্বিশ হাজার টাকা ঢাকার নাম্বার করা গাড়ি, আবার ডিস্ক ব্রেক আছে, আবার এলোরিং চাক্কা, ভাই কেমনে কি?
হ্যাঁ ভাই সেলফ আছে।
আচ্ছা এই যে এটা, এইটা একটা ধামাকা হবে, এটা একটা ধামাকা হবে।
এই যে ভাই দেখ, এই বাইকটা দেখ।
প্রথম মালিক আছে এই গাড়ির,
হ্যাঁ ভাই প্রথম মালিক, নামটা এনি টাইম।
নাম টেন ফর এনি টাইম। আজকে প্রাইসটা দিবেন জমায়া, ভিউয়ার্সরা একটাও রাখবো না, সবগুলো নিব জমায়া।
ভাই বাইকটা দেখছেন একদম পুরো পুরো কিন্তু নতুনের মতো ভাই, পুরো বাইকটা নতুনের মতো।
হ্যাঁ ভাই নতুন ঈদের মতোই দেখা দিতেছেন।
আবার কিন্তু দেখেন নাম্বার করা, ঢাকার নাম্বার।
নাম্বার করা আছে, ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার করে এত সুন্দর কন্ডিশনের বাইক, প্রাইস কত ভাই জান?
দেখাই দেন পর বলবো যে আমরা দেই। প্রায় যেটার আজকে নাম্বার করা বাইক নেবে বাইশ হাজার টাকা ভাই, বাইশ হাজার।
বাইশ হাজার টাকা, নাম্বার করা দশ বছর ফুল টাকার কাগজ। এদিকে তো আর কত বাইক দেখতেছিলাম ভাইজান, সবগুলো প্রাইস একটু কষ্ট করে জানিয়ে দেন ভাই।
ভাই এগুলো আজকে সব পানির দামে দেবো, এগুলো যা আছে সব পানির দামে।
এটা কত দিবেন বলেন, আপনি প্রাইস বলেন।
কিন্তু ভাই ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড করা, হ্যাঁ এটার প্রাইস আজকে অনলি ছেচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ ভাইজান বলেন। ছিচল্লিশ হাজার টাকা এখানে।
এই যে যারা ডিস্ক ব্রেকের সেলফ মেল সব কিছু রানিং, এটা নিয়ে যান আজকে পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম, পঁয়ত্রিশ হাজার টাকা।
এই যে যারা কিন্তু আরেকটা আছে, এটা নিয়ে যান আজকে পঁয়ত্রিশ হাজার টাকা যান।
হুম, পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, এই জারাটা আঠাইশ হাজার টাকা।
এই যারা এটা আঠাশ হাজার টাকা নিয়ে যান, আঠাশ হাজার টাকা।
টিভিএস
ভাই টিভিএস ব্র্যান্ডের বাইক আজকে বত্রিশ হাজার টাকা নিয়ে যান, বত্রিশ টিভিএস।
বত্রিশ। ভাই এই যে হিরো ফ্যাশন, এটা এটা একটা আবার ধামাকা হবে।
ভাই প্যাশন প্রো কিন্তু নাম্বার করা দশ বছরের ফুল টাকার কাগজ করা একদম।
বলেন বলেন আজকে কত দিবেন?
এটার প্রাইস আজকে অনলি পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। মারাত্মক অফার। রোড মাস্টার,
ভাই এই যে এই দুইটা বাইক দেখতেছেন না, রোড মাস্টারটা আর ওইটা, ভাই এটা দুটোটা কিন্তু সেলফ রানিং, আবার কিন্তু এটি আপনার ডিজিটাল প্লেট করা, দুটোটা কিন্তু ডিজিটাল প্লেট।
হ্যাঁ হুম, দুইটার প্রাইস বলেন। দুইটাই ডিজিটাল প্লেট।
হ্যাঁ ভাই এটার প্রাইস আজকে অনলি বত্রিশ, ওইটার প্রাইস আজকে বত্রিশ।
প্রাইস কত বলেন? আর ওইটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, আজকে বত্রিশ বত্রিশ দিয়ে দেন।
এই যে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ আজকে এটাও বত্রিশ, এটাও বত্রিশ, দুটোটা বত্রিশ করে নিয়ে।
আচ্ছা বত্রিশ। আপনার এই সবগুলো বাইক নিতে হলে আসতে হবে কোথায়?
নরসিংদী জেলা পাঁচদোনা মোড় ডাঙ্গা রোডে হাতের বাম সাইডে যাবে মোটরস।
আর এই সবগুলো বাইক কি কুরিয়ারের মাধ্যমে নেওয়া যাবে?
হ্যাঁ ভাই দশ হাজার টাকা অ্যাডভান্স করলাম, আমরা দেশের চৌষট্টিটা জেলার ভিতরে আমরা কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি।
আচ্ছা, বাদ বাকি টাকা কন্ডিশনে পরিশোধ করবে।
হ্যাঁ হ্যাঁ।
ভাই তাহলে আর না করে দেরি, আমরা মনে হয় বিদায় নিতে পারি। আল্লাহ হাফেজ।